বাবা মা এবং শিক্ষক সমাজ আমাদের জীবনের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ। বাবা আমাদের পৃথিবীতে জন্ম দেয়, বাবা মা, এবং শিক্ষকরা আমাদেরকে দ্বিতীয়বার জন্ম দেয়, আমাদের জ্ঞান চক্ষু উন্মোচিত করে। বাবা মা এবং শিক্ষক যদি সঠিকভাবে একটা শিক্ষার্থীকে বা কোনো মানুষকে দিক নির্দেশনা দিতে পারে, তাকে যদি অনুপ্রাণিত করতে পারে, তাহলে কিন্তু সে জীবনে অনেক দূর পর্যন্ত যেতে পারে। কিন্তু সেই বাবা মা এবং শিক্ষকদের অনেক ভুলের জন্য আবার অনেক শিক্ষার্থীর জীবন একদম ধূলিসাৎ হয়ে যায়। আজকে আমরা মূলত যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি তা হলো যে এই ঘটনাগুলো কেন ঘটছে এবং এর প্রতিকার কি। বাংলাদেশ খুব ছোট্ট একটা জায়গা, কিন্তু এই জায়গার পোটেনশিয়ালিটি হিউজ এবং এখানে লক্ষ লক্ষ স্টুডেন্ট আছে যাদেরকে যদি আমরা ভালো করে জীবনের পথ দেখাতে পারি তো তারা দেশের জন্য অনেক কিছু পর্যন্ত করতে পারে। তাহলে চলেন আমরা দেখে ফেলি যে আসলে কি কি ঘটনাগুলো আমরা আমাদের ছোট্ট সোনামণিদের সাথে ঘটাই। ছোট্ট সোনামণিরা মানে যায় সে এসএসসিতে পড়তে পারে, ইন্টারমিডিয়েট পড়তে পারে বা নর্মাল স্কুলে ক্লাস 5-6-এও পড়তে পারে। কারণ ছোটোবেলা থেকে যদি তাদের ভিত্তিকে মজবুত না করা হয়, তাদের সাথে যদি কোনো বৈরী পরিবেশ দেওয়া হয় ছোটোবেলা থেকে, সে কিন্তু পরবর্তীতে তার মেধাকে বিকশিত করতে পারবে না। সর্বপ্রথমে আমাদের যে ভুলটা হয়, বাবা মা বা শিক্ষক উভয়ই এই ভুলটা করেন, সেটা হচ্ছে অনেক বেশি চাপ দেওয়া। এটা আমরা মোটামুটি বুঝি যে অনেকে বলে যে বাচ্চাদেরকে না প্রেশার দিলে সে বড় হয় না বা সে ঠিক মতন গাইডে থাকে না, কিন্তু অ্যাকচুয়ালি অতিরিক্ত প্রেশার হয়ে যাচ্ছে কিনা, প্রেশার দিব বাট সেই প্রেশারটা সে নিতে পারতেছে কিনা, সেই বিষয়টা কিন্তু দেখতে হবে। যেমন আমরা ফিজিক্সের ভাষাতে এটাকে বলি হচ্ছে আনবিয়ারেবল স্ট্রেস বা অসহপীড়ন। আমরা যদি একজন নিতে পারে 10 টন ওজন, তাকে যদি 100 টন চাপাই দেই, তো ওইখানে ভেঙে চুরে পড়ে যাবে। এবং সে যে ভেঙে চুরে পড়ে গেছে ওইটা যখন আমরা বুঝতে পারবো, তখন কিন্তু তার আর কোনো ধরনের কোনো ট্রিটমেন্ট করা যাবে না। সুতরাং যে ভুলটা মেনলি হয় বাসাতে, ঘরের মধ্যে হয় এবং স্কুল কলেজেও হয়, আমরা স্টুডেন্ট বা কোনো একজন শিক্ষার্থীকে অনেক বেশি প্রেশার দিয়ে ফেলি, যে প্রেশারটা সে আসলে নিতে পারে না। তাকে প্রেশার দেওয়ার আগে দেখতে হবে যে সে ওইটুকু পরিমাণ প্রেশার আসলে নিতে পারে কিনা। আপনারা হয়তো অনেকে জানেন যে আমাদের একটা এডটেক কোম্পানি আছে ENSINER। তো ওই ENSINER, আমাদের ওয়েবসাইটের নাম হচ্ছে ensiner.com। এখানে যদি আমাদের স্টুডেন্টরা যায়, এখান থেকে তারা নানান ধরনের কোর্স করতে পারে, কোর্স পারচেস করে তারা নানান ধরনের কোর্সে পুরো স্বাবলম্বীভাবে করে ফেলতে পারে। তো আমাদের এনসাইনারে রিসেন্টলি একটা খুব উদ্ভট ঘটনা ঘটছে এবং আমি ঘটনাটা দেখে রীতিমতো পুরো বিস্মিত হয়ে গেছি। ঘটনাটা কি, আমার সাথে মাঝে মাঝে বিভিন্ন গার্ডিয়ান কল দেয় এবং তারা দেখা করতে আসেন, এবং আমি আসলে কাউকে ওরকমভাবে ডিনাই করি না, যদি আমার সময় থাকে আমি বসি তাদের সাথে। তো আমাদের অফিসে একজন বাবা আসছে তার মেয়েকে নিয়ে, তার মেয়ে এবার ইন্টারমিডিয়েটে উঠছে মাত্র। তো ভালো কথা, আমাকে 2-3 বার ফোন দেওয়ার পর আমি অ্যাপয়েন্টমেন্ট দিয়েছি, আসছেন। আসার পর আমি তো আমার চেয়ারে বসছি, অফিসিয়াল চেয়ারে, এবং তারা আমার সামনে বসছে। তো মেয়েটা যখন বসছে ঠিক সেই মুহূর্তে বাবা তাকে একটা ঝাড়ি মারলো, ওই তুমি এভাবে বসলা কেন, এভাবে বসো। আমি না ঘটনাটা দেখে পুরো তাজ্জব হয়ে গেছি যে কী হলো, মেয়েটা বসতে পর্যন্ত পারলো না, এটা কী হলো। তো ভালো কথা, মেয়েটাকে আনছেন মূলত যাতে আমি একটু দিক নির্দেশনা দিতে পারি বা কীভাবে আমাদের ENSINER কোর্সগুলো করবে বা কীভাবে সে সামনের দিকে যাবে, আমি যেন তাকে একটা গাইডলাইন দিই। That was the purpose. আসছে, খুব ভালো কথা।
এরপর আমরা তাদের চা দিছি, মেয়েটা সম্ভবত বাম হাত দিয়ে চাটা খেতে গেছে, ওইখানেও সে মেয়েটাকে ধমক দিছে, এই তুমি বাম হাত দিয়ে কেন খাইলা, ডান হাত দিয়ে খাও। আমি সামনে বসা, মানে মেয়েটা এরপরে মনে একটু কথা বলতে বলতে অনেকে আমরা স্ট্রিক্টভাবে না বসে একটু এরকম পিঠ বাঁকায় যায় না, হইতে পারে। তো কিছুক্ষণ পর মেয়েটা এরকম পিঠ বাঁকায় ভাবে সে বসছে, রিল্যাক্স হয়ে বসছে, ওইখানেও তার বাবা তাকে ঝাড়ি মারলো, আমার সামনে বসা। তো এই ঘটনাগুলো যখন দেখতেছি তখন আমি তো রীতিমতন পুরো বুঝে গেছি যাচ্ছে এখানে কাউন্সিলিং আসলে মেয়ের না, কাউন্সিলিং দরকার হচ্ছে বাবার। কারণ এই বাবা মেয়েটার সাথে যা করতেছে, কিছুদিন পর এই মেয়েটার পড়াশোনার প্রতি কোনো ধরনের কোনো আগ্রহ থাকবে না। তো যাই, তারপর আমি তাকে বোঝালাম যে, তাকে আমি ভাই ডাকলাম যে ভাই দেখেন আসলে এই যে ওয়েতে আলটিমেটলি আমরা বাচ্চাদের হ্যান্ডেল করতেছি, these are not maybe একটু চেঞ্জ করলে মনে হয় ভালো হয়। তারপর আমি তাকে ইনডিরেক্টলি অনেকগুলো কথা বোঝালাম। দুর্ভাগ্য বিষয় হচ্ছে এই যে বোঝানোর সব কিছু বোঝার রয়েছে, তারা যখন বাইরে গেছে সিঁড়িতে শুনলাম, সিঁড়িতে যাওয়ার পরও বাবা তার মেয়ের উপর চিল্লাচ্ছে। কথাটা বোঝেন যে একটা বাচ্চা সে ইন্টারমিডিয়েট উঠছে, সে কিন্তু একদম ছোট না। আপনি মানুষের সামনে প্রকাশ্যে তার সাথে যদি এরকম কন্টিনিউয়াস দুর্ব্যবহার করতে থাকেন, তার উপর যদি ওভার ডোমিনেটিং করতে থাকেন, ও তো দুদিন পর আপনাকে শুনবে তো নাই না, উল্টে জাস্ট ট্র্যাকচ্যুত হয়ে চলে যাবে এবং সে পুরা জীবনের প্রতি বিতৃষ্ণ হয়ে যাবে এবং আপনার ফ্যামিলির প্রতি বিতৃষ্ণ হয়ে যাবে। কারণ অনেক অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাসা থেকে বের হয়ে গেছে, বাসা থেকে বের হয়ে গেছে কেন? বাসায় ভালো লাগতেছে না, কারণ ওই এনভায়রনমেন্টে তাকে দেওয়া যাচ্ছে না। তো এই অতিরিক্ত পরিমাণ প্রেশারের মধ্যে আসলে কোনো বাচ্চা কখনোই ভালো করে না। তো প্রেশারটাকে কন্ট্রোল করতে হবে আমাদের। সেকেন্ড, শুধুমাত্র ফলাফলের দিকে মনোযোগ দেওয়া, এইটাও কিন্তু একটা মারাত্মক মিস্টেক। আচ্ছা, জীবনে কাগজ যে আমাদের সার্টিফিকেট আসে, তাই না? তো সার্টিফিকেট দিয়ে জীবনে কিন্তু সব কিছু করা যায় না, সার্টিফিকেট দিয়ে জীবনে কিন্তু সব কিছু অর্জন করা যায় না। সব কিছু অর্জন করার জন্য মেধা এবং সেই মেধার প্রয়োগটা বেশি জরুরি। সুতরাং আপনার যে শিশু বা আপনার যে বাচ্চা, সে বড় হোক ছোট হোক যাই হোক, সে রেজাল্টের পাশাপাশি তার মোরালিটি কতটুকু আছে, সে কতটুকু বিচক্ষণভাবে চিন্তা করতে পারে, এই সবগুলো বিষয় কিন্তু শিক্ষক এবং গার্ডিয়ান উভয় পক্ষেরই দেখা উচিত। কারণ আপনি যদি আপনার বাচ্চাকে না চিনতে পারেন, তার সম্ভাবনাকে যদি আপনি না জানতে পারেন, তাহলে তো হবে না। আর খোদাতালা কিন্তু একটা মানুষকে সব দিক থেকে স্বাবলম্বী বানায় না। হয়তোবা আমরা যদি বিষয়টা এভাবে চিন্তা করি যে রবীন্দ্রনাথকে যদি আমরা সায়েন্স পড়াতাম এবং রবীন্দ্রনাথকে যদি আমরা বুয়েটের অ্যাডমিশন টেস্ট দিতাম, মোটামুটি সে নিশ্চিত ফেল করতো, কারণ তার মেধাটা ওই সায়েন্টিফিক ব্যাকগ্রাউন্ডে ছিল না। তিনি সাহিত্যের জন্য ডেডিকেটেডভাবে পৃথিবীতে আসছিলেন, স্রষ্টা তাকে ওইভাবে প্রতিভা দিয়েছিলেন। সুতরাং আপনার সন্তানকে বা আপনার শিক্ষার্থীকে আগে দেখেন যে তার মধ্যে কোন ধরনের মেধা আছে এবং সেই মেধাটাকে কিভাবে কাজে লাগানো যায়, সেটাই কিন্তু একজন অভিভাবকের বা একজন শিক্ষকের দেখা উচিত। অর্থাৎ আমাদেরকে দেখতে হবে যে তার শুধু ফলাফলই জরুরি না, ফলাফল ছাড়া তার আর অন্য অন্য যে ক্যালিবার আছে ওগুলোতেও সে ঠিক আছে কিনা। ফলাফল তো লাগবেই, বা সেগুলো কিন্তু আমাদেরকে একটু দেখতে হবে।
3 নম্বর যে মিস্টেকটা আমরা করি সেটা হচ্ছে উৎসাহ দেওয়ার বদলে বারংবার শাস্তি দেওয়ার প্রবণতা। ওই যে কিছুক্ষণ আগে যে গল্পটা বললাম যে একজন ভুল করতে পারে, একটা 6-এর বাচ্চা বা ক্লাস 9, 8, 10-এর স্টুডেন্ট বা ইন্টারমিডিয়েট পড়ুয়া স্টুডেন্ট ভুল করতে পারে। তো ভুল যদি করে তাকে আমাদের একটু ভালো করে পোলাইটভাবে বলতে হবে যে তুমি আসলে সম্ভবত এই বিষয়টা এভাবে না করে এভাবে করতে পারো। শাস্তি যদি দেন আপনি এক্সট্রিম পর্যায়ে যদি সে কোনো অপরাধ করে আপনি তাকে বাসায় শাস্তি দেন, বাট জনগণের মুখে প্রকাশ্যে আপনি তাকে অপমান করলেন, তাকে বারংবার শুধু শাস্তি দিচ্ছেন ভালোবাসার বদলে, তখন সে আপনাকে মানবে না এবং আপনি যে কারণে তাকে শাস্তি দিচ্ছেন ওই কারণটাই পুরোপুরি ভেস্তে চলে যাবে। সুতরাং অকারণে শাস্তি দেওয়া যাবে না এবং শাস্তি দেওয়ার যে প্রবণতা এর থেকে উৎসাহ দেওয়া যায় কিভাবে, তাকে একটা জিনিসের প্রতি আগ্রহ কিভাবে ঘটানো যায় তার মনের মধ্যে, এই বিষয়টা নিয়ে একটু কালচার করা লাগবে। এবং শিক্ষার্থী হাজার মিস্টেক করতে পারে, আপনার দায়িত্ব সেই মিস্টেকগুলো তাকে ধরায় দেওয়া। অবশ্যই পোলাইটভাবে তাকেও সম্মান দিতে হবে, কারণ ছোটদের যদি আমরা সম্মান না দিই ছোটরাও কিন্তু আমাদেরকে সম্মান দিবে না। তাদের সম্মান দিতে হবে, তাদের ভালোবাসতে হবে, তাদের স্নেহ করতে হবে, তাদেরকে পথ দেখাতে হবে। সুতরাং এই জিনিসটাও কিন্তু খুব একটা ইম্পর্ট্যান্ট বিষয়। এবার বিষয়ের প্রতি আগ্রহ তৈরি না করা, এই বিষয়টা মানে হচ্ছে এই যে ধরেন আপনার বাচ্চাকে আপনি সায়েন্স নেওয়াতে চান, এখন আপনাকে যদি প্রশ্ন করা যায় আপনার বাচ্চা সায়েন্স কেন নিবে, আপনি বললেন যে সায়েন্স ভালো স্টুডেন্টরা নেয়, আশেপাশে অমুকের ছেলে সায়েন্স নিছে তো অমুকের মেয়ে সায়েন্স নিছে, তো আমি আমার বাচ্চাকে সায়েন্স নেওয়াতে চাই। আপনার বাচ্চারা অথবা সায়েন্স আগ্রহ নাও থাকতে পারে, তাই না? আপনি তাকে চাচ্ছেন সে ইংরেজিতে অনার্স করুক বা সে ইঞ্জিনিয়ারিং পড়ুক বা সে ডাক্তার হোক, ওই বিষয়ে তার আগ্রহ নাও থাকতে পারে। একজনের আগ্রহ একটা বিষয় নেই, আপনি তাকে যদি সেই বিষয়ে জোর করে দেন ও তো ডেফিনেটলি খারাপ করবে। আচ্ছা, গাছে উঠতে পারে বানর, কিন্তু মহাশক্তিশালী একটা হাতিকে এবং বানরকে যদি আপনি বলেন যে তোমরা দুইজনই গাছে ওঠো, তো বানর তো তার স্বভাব এটা, কিন্তু হাতি তো অন্য কাজের জন্য। হাতিকে দিয়ে আপনি কখনো গাছে ওঠাতে পারবেন না, হাতিকে দিয়ে তো অন্য কাজ করাতে পারবেন। সুতরাং আপনার যে বাচ্চাটা আছে তাকে ওই বিষয়ের জন্য আপনি আগ্রহী করে তুলতে পারতেছেন কিনা এই বিষয়টাও কিন্তু আপনার গুরুত্ব সহকারে দেখতে হবে। আদারওয়াইজ সে একটা জিনিস তার মধ্যে নেই, আপনি জোর করে চাপাচ্ছেন, একটা বিষয়তে আগ্রহ নাই, আপনি জোর করে তাকে ঠেলে দিচ্ছেন। যেমন এটা ছোটোবেলাতে বেশি হয়, যেমন আমি দেখতাম কি বা এখনও দেখি মাঝে মাঝে বিভিন্ন গার্ডিয়ান একটা তার বাচ্চা মনে করেন যে গান পছন্দ করে না, জোর করে গান শেখাচ্ছে, নাচ পছন্দ করে না, জোর করে নাচ শেখাচ্ছে। তো এগুলোতে হয় কি, ও তো শিখেই না, উল্টো সময় বরবাদ হয় এবং আপনার অর্থ অপচয় হয় এবং সে আসলে ওইখান থেকে আপনার প্রতি ডিমোটিভেটেড হয়ে যায়। তো এই বিষয়টা কিন্তু দেখা আছে। আত্মবিশ্বাস কমিয়ে দেওয়া, এটাও কিন্তু একটা মারাত্মক মিস্টেক। আপনি যখন আপনার বাচ্চাকে সব সময় গালিগালাজ করতে থাকবেন, বকতে থাকবেন, এই তোকে দিয়ে কিছু হবে না, ভিক্ষা করে খাবি, এই অমুক করবি, রিক্সা কিনে দেবো, অমুক তমুক, এই ধরনের ঘটনাগুলো যখন বারবার তার সাথে আপনি ঘটান, তখন না সে অবচেতন মনে মেনে নেয় যে হ্যাঁ আমার মনে হয় বড় রিক্সা চালাতে হবে, আমার মনে হয় বড় হয়ে ভাতের বদলে ছাই খাবো। তো এই ধরনের যে ল্যাঙ্গুয়েজগুলা গার্ডিয়ানরা তার বাচ্চার জন্য ইউজ করে, বাবা মারা তার সন্তানকে গালি দেয় যেভাবে, এই ল্যাঙ্গুয়েজগুলোতে একটু পোলাইট হওয়া লাগবে।
কারণ আপনি আপনার সন্তানের সাথে ছোটবেলায় যা করছেন ও তার মনে থাকবে, কিন্তু ও যখন আমাদের বয়সে আসবে, যখন তার বয়স 40-45 বছর হবে, তখনও কিন্তু তার এগুলো মনে থাকবে। সুতরাং আপনার দায়িত্ব, সে যখন ক্লাস 6, 7, 8, 9, 10, 11, 12 এই সময়গুলোতে আছে, আপনার উচিত তাকে একটু সঠিকভাবে ট্রিট করা। আপনি কথায় কথা তারা বলতেছেন তোরে ভাত না ছাই দিব, তোরে আমি রিক্সা কিনে দিব, তোরে আমি ঘর থেকে বের করে দিব, এই ধরনের ল্যাঙ্গুয়েজগুলো করলে তার আত্মবিশ্বাস ভেঙে যায়। এবং আত্মবিশ্বাস ভেঙে গেলে কিন্তু একটা মানুষের বাঁচার প্রতি অনেক ক্ষেত্রে আর ইচ্ছা থাকে না। সো আত্মবিশ্বাস ভাঙা যাবে না কোনোভাবে। এই জিনিসটা অনেক গার্ডিয়ান করেন। এই জিনিসটার নাম একটু একটু খেয়াল করেন কি, অতিরিক্ত হস্তক্ষেপ বা হেলিকপ্টার প্যারেন্টিং। এই জিনিসটার নাম হচ্ছে হেলিকপ্টার প্যারেন্টিং। মানে ওই যে আমি যে ঘটনাটা বললাম, আপনি আপনার বাচ্চার সব কিছুতে মাতবরি করেন, সব কিছুতে। সে কীভাবে বসবে, সে কীভাবে খাবে, সে কি খাবে, ইভেন কয়টা ভাত খাবে, কোন টিচারের কাছে পড়বে এবং কয় ঘন্টা পড়বে, মানে আলটিমেটলি আপনি তার জীবনটারে হেল বানিয়ে রাখছেন পুরোপুরি। ওই বাচ্চা বেশি দূর পর্যন্ত যাবে না, ডেফিনেটলি বেশি দূর পর্যন্ত যাবে না। যদি কিছু দূর আগায় ও একটা পঙ্গু বাচ্চা হবে। পঙ্গু মানে পা পঙ্গু না, ব্রেন পঙ্গু হয়ে যাবে পুরা। সুতরাং হেলিকপ্টার প্যারেন্টিং আপনি করবেন না। হেলিকপ্টার প্যারেন্টিং যদি করেন, আপনার বাচ্চা ডেফিনেটলি ভালো কিছু করবে না। আপনি তাকে পথ দেখান যে বাবা বা মা এই পথে এই আছে, এই পথে এই আছে, এখন তুমি এই পথে আগাও, কিন্তু এই পথে এইভাবে আগাও। আপনি তাকে শুরুতে একটু সাজেশন দিয়ে দেন, কিন্তু প্রতি সেকেন্ড মিলি সেকেন্ড যদি তাকে আপনি ওই গোয়েন্দাগিরি করতে থাকেন তার পিছনে, আলটিমেটলি আপনার প্রতি তার রেসপেক্ট থাকবে না, পড়াশোনার প্রতি তার কোনো আগ্রহ থাকবে না। সো হেলিকপ্টার প্যারেন্টিংটা কিন্তু খুব বাজে জিনিস, এটা আসলে করা যাবে না। এবার সন্তানের নিজস্ব রুচি না বুঝে পড়াশোনা চাপিয়ে দেওয়া, এটাও কিন্তু শুরুতে বলেছিলাম। যেমন আসলে অনেক স্টুডেন্ট থাকে, অনেক স্টুডেন্টই আছে যারা আসলে পড়াশোনার বিষয়টা বুঝতে পারে না, তারা কনফিউজ থাকে। তো তাদেরকে একটু ইন্সপায়ার করতে হবে যে তার কোন বিষয়টা ভালো লাগে, তাকে সেই দিকে যেতে হবে। হুট করে একদিকে ধাক্কা দিলে তার জীবন কিন্তু খুব একটা ভালো ফলাফল বয়ে আনে না। অনেক স্টুডেন্ট আছে যারা পড়াশোনা করতে পারবে না বা পড়াশোনা ভালো লাগে না, আপনি তাকে জোর করে পড়াশোনা করে বেশি দূর পর্যন্ত নিতে পারবেন না। ওর থেকে দেখেন ওর মধ্যে আর কোনো কিছু আছে নাকি প্রতিভা, সেই প্রতিভাটাকে কীভাবে বিকশিত করা যায় সেটাও কিন্তু দেখা যেতে পারে। ওকে, এবার এটা একটা খুব মারাত্মক মিস্টেক, বেশি বা কম সময় দেওয়া। যেমন একটা আমি যেটা দেখেছি যে আপনার সন্তানকে যদি আপনি কম পরিমাণ সময় দেন, আপনার থেকে তার দূরত্ব অনেক হয়ে যায় এবং আপনার আলটিমেটলি কোনো মোরালিটি, কোনো এথিক্যাল বিহেভিয়ার আপনার সন্তানের মধ্যে আপনি পুশ করতে পারবেন না যদি আপনি তাকে সময় কম দেন। আর সময় অতিরিক্ত দিলে আবার যে হেলিকপ্টার প্যারেন্টিং হয়ে যায়। সুতরাং এই জিনিসটাকে ব্যালেন্স করতে হবে। একদম সময় দেওয়া যাবে না তা না, মানে খুব অ্যাটিটিউড নিয়ে থাকবো সারাক্ষণ, আমি মারমুখী ভঙ্গিমায় আসি, সন্তান কিছু একটা বললে আমি তার উপর চেতে যাচ্ছি মারতে। Don't do this things, these are not so good for your kid. আবার ও একদম সারাক্ষণ 24/7 বাচ্চার পিছনে লেগে আসি, এটাও কিন্তু তার জন্য খুব একটা ভালো কিছু হবে না। তাকে একটু স্পেস দিতে হবে, তার নিজের একটা জগৎ বানাতে দিতে হবে। বাট এই জগৎটা আবার যাতে ওই মাদকাসক্ত বাজে বাজে পোলাপানের সাথে মেশা এরকম যেন জগৎ না হয়, তার একটা নিজের দুনিয়া বানাতে দিতে হবে। সেই দুনিয়াতে আপনি হবেন তার পথ প্রদর্শক, আপনি হবেন তার লাইট, আপনাকে দেখবে সে অনুপ্রাণিত হবে। সুতরাং এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে যে আপনি তাকে কতটুকু সময় দিবেন, এর একটা কিন্তু মডারেট জিনিস থাকা লাগবে।
এইটা করে না এরকম গার্ডিয়ান পাওয়া খুবই বিরল। সেটা হচ্ছে সন্তানদের প্রতিভা বা ক্ষমতা না বুঝে তাদেরকে তুলনা করা। তুলনা করা মানে হচ্ছে এটা মেনলি ঘটে আত্মীয় স্বজনদের মধ্যে বেশি, আর যাদের ফ্যামিলি বড় তাদের লাইফটা পুরো বাপ মারা হেল্প করে দেয়। যেমন ধরেন আপনার সন্তান ক্লাসে সেকেন্ড হয়েছে, আপনার ওই সময় আপনার আরেকজন আপনার বোনের মেয়ে বা বোনের ছেলে বা মামার কেউ সামবডি আপনার আত্মীয় স্বজনের মধ্যে কেউ ভালো করছে, আপনি কন্টিনিউয়াস তাকে দেখা দেখে গালি দিচ্ছেন, এই দেখছিস ও কত ভালো করছে তুই কেন করতে পারতেছিস না, এই দেখছিস ও ফার্স্ট হয়েছে তুই কেন সেকেন্ড হয়েছিস, এই দেখছিস ও ওইখানে চান্স পাচ্ছে তুই কেন পাস নাই। আপনি যখন তার সাথে আরেকজনকে কম্পেয়ার করতেছেন বারবার, ও মানসিকভাবে খুব বিপর্যস্ত হয়ে যাবে এবং এন্ড অফ the day ও খুব ফ্রাস্ট্রেট হয়ে পড়াশোনা করবে না। তো বারংবার তুলনা করতে থাকা একটা মানুষের নিজের আত্মবিশ্বাস, তার মনোবলকে চূড়ান্তভাবে ভেঙে দেওয়া হয়। সো আপনার দায়িত্ব এই কাজগুলো থেকে বিরত থাকা, because আপনি বারংবার যখন তাকে আরেকজনের সাথে তুলনা করবেন, আচ্ছা আপনার সন্তান তো তার থেকে অনেক দিকে ভালো থাকতে পারে, আপনি সেটা তো বলতেছেন না, বাট আপনি তার দুর্বলতাকে দেখাই দিচ্ছেন। আপনি যেমন বলতে পারতেন যে আচ্ছা ও পরীক্ষায় কিন্তু ফার্স্ট হয়েছে, তুমি সেকেন্ড হয়েছো, বাট ওর থেকে তোমার কিন্তু হাঁটাচলা করার দক্ষতা ভালো, কথা বলার দক্ষতা ভালো, হাতের লেখানো সুন্দর, তোমার তাকে আপনি কিছু বিষয় ইন্সপায়ার করেন, কিছু বিষয় যখন ইন্সপায়ার করবেন সে তখন বুঝবে যে না আমার বাবা সঠিক কথাটা বলতেছে, আমার মা সঠিক কথাটা বলতেছে। বাট যখন সারাক্ষণ আপনি এই কাজটা করবেন না, আপনার সন্তান বলবে যে সারাক্ষণ কানে কাছে প্যান প্যান ক্যান করতেছে, যাও এখান থেকে। সুতরাং এই বিষয়টা কিন্তু আপনার নিজের সম্মান যাতে আপনি না হারান সেই জন্যই মূলত বলা। প্রযুক্তি ব্যবহারে সীমাবদ্ধতা না থাকা, এই বিষয়টা মানে হলোই যে আপনার সন্তান প্রযুক্তি অবশ্যই ব্যবহার করবে, কিন্তু সে যেন প্রযুক্তির মধ্যে ডুবে নিজেকে হারায় না ফেলে, এটা কিন্তু আপনার মনিটরিংটা করার একটা রেসপন্সিবিলিটি। মানে সে টেকনোলজির প্রতি যেন বায়াসড হয়ে তার লাইফের অধিকাংশ সময়, যেমন ধরুন অনলাইনে বসে সে এডিক্টেড হয়ে গেছে, এই বিষয়টা যাতে না হয় এইটা আপনাকে কন্ট্রোল করতে হবে। কারণ আলটিমেটলি অনেক ক্ষেত্রে সে বুঝতে পারে না, সে হয়তো বা ফেসবুকে ঢুকছে, ইউটিউবে ঢুকছে, ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করতেছে, তার কোনো ব্রেক নাই। সুতরাং আপনি মাঝে মাঝে তাকে একটু দেখেন যে সে ঠিক ট্র্যাকে আছে কিনা, তাকে বোঝান যে বাবা তুমি যে ঢুকছো বা মা তুমি যে ঢুকছো এখানে, তুমি দেখতেছো কতক্ষণ দেখবা, এর তো কোনো শেষ নাই, ফেসবুক স্ক্রল করতেই আসো, ইউটিউবের রিলস দেখতেই আসো, কতদিন দেখবা, কতক্ষণ দেখবা। সুতরাং তুমি কতটুকু সময় ইউজ করবা, 1 ঘন্টা বা আধা ঘন্টা, এটা লাইফ টাইম লিমিট সেট করো এবং তারপর তুমি ফোনটা রেখে দাও বা ফোনটা আমার কাছে দিয়ে দাও। আর পড়াশোনা করার সময় খেয়াল রাখতে হবে যে ফোনটা তার কাছে যাতে সে না রাখে। তাকে ইন্সপায়ার করবেন যে মা বা বাবা তুমি ফোন কাছে রেখে রাখবা না, এখন পড়াশোনা করবা, ফোনটাকে তুমি আমাদের কাছে জমা দাও বা ওই ড্রয়ারে রেখে দাও। পড়াশোনা শেষ হলো তুমি টিভি দেখতে পারো বা ফোন ইউজ করো, that's your matter. কিন্তু পড়াশোনার সময় যদি ফোন থাকেও কিন্তু ফোনের প্রতি বেশি ঝুঁকে পড়বে। এইবার সমাধান ক্ষমতা নষ্ট করা, এই কথাটা মানে কি আমি একটু বোঝাই বলি। সেটা হলো এটা মূলত হয় হচ্ছে যারা হেলিকপ্টার প্যারেন্টিং করে তাদের বাচ্চাদের। আপনার সন্তান একটা সমস্যা সামনে আসলে সেটাকে সে সলভ করতে কতটা ক্যাপাবল, এই জিনিসটা কিন্তু ছোটবেলা থেকে জাস্ট ডিসিশন হয়ে যায়, তার যখন 5, 6, 7 বছর বয়স থাকে তখন থেকেই। সুতরাং আপনি আপনার সন্তানকে তার যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো সলভ করার জন্য ক্যাপাবিলিটি তৈরি করতেছেন কিনা। একটা ছোট সমস্যা আসছে, ধরেন আপনার জব রিলেটেড কোনো সমস্যা, আপনি মনে করতেছেন এটা আমার সন্তানের সাথে আলোচনা করব, আমি তো ছোট হয়ে যাব, এমন না হইতে পারে, কারণ আপনার সন্তানও কিন্তু জব লাইফে সমস্যায় পড়বে। তো ছোটবেলা থেকে সে যদি জানে যে আমার বাবার প্রফেশনাল লাইফে বা বাবার ফ্যামিলি লাইফে কী ধরনের সমস্যা হয় আর এগুলো কীভাবে সলভ করা যেতে পারে, তখনও কিন্তু তার আসলে কোনো একটা সমস্যাকে সমাধান করার ক্যাপাসিটি গ্রো করবে। এই ক্যাপাসিটি আপনাদের গ্রো করাতে হবে। শুধু সার্টিফিকেট রেজাল্টের পিছনে না ভেগে তাকে মূলত প্রবলেম সলভার বানাতে হবে, যে সে যে সমস্যাগুলো পাবে লাইফে, সমস্যাগুলো যেন সলভ করতে পারে। আর আমরা লাইফে যে যত বেশি সমস্যা সমাধান করতে পারি সে কিন্তু লাইফে তত বেশি পরিমাণ উইনার। সুতরাং আপনি কিন্তু কোনোভাবেই তার সমস্যাকে সমাধান করার যে ক্ষমতা আছে এটা নষ্ট করবেন না, বরঞ্চ তাকে অনুপ্রাণিত করবেন কিভাবে সে সমস্যা সমাধান করতে পারে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জীবন দক্ষতার শিক্ষা উপেক্ষা করা, এটা করা যাবে না। যেটা মাত্র বললাম যে আপনি আপনার লাইফের প্র্যাকটিক্যাল লাইফে যে সমস্ত প্রবলেম, সেই প্রবলেমগুলো তার সাথে ডিসকাস করেন। বাংলাদেশে যে পলিটিক্যাল প্রবলেম আছে বা গ্লোবালি যে সমস্ত ইকোনমিক্যাল বা পলিটিক্যাল প্রবলেম আছে, আপনি সেগুলো তার সাথে ডিসকাস করেন। এতে না তার মেধা, তার বিচক্ষণতা বাড়বে আস্তে আস্তে। অথবা আপনি ভাবতেছেন যে ওর বয়স হচ্ছে 16 বছর, ও কী বোঝে, বাট থিঙ্ক অ্যাবাউট it. আপনার বয়স 45, আপনার ছেলে বয়স 16। আপনি যদি 45 বছর বয়সের নলেজটা তাকে 16 বছরে দিয়ে দিতে পারেন বা পার্শিয়ালি দিতে পারেন, তাহলে আপনি চিন্তা করেন তো সে যখন 45 বছর বয়সে যাবে সে কি আপনার থেকে অনেক ভালো অবস্থানে যাবে না? সুতরাং তাকে জীবনমুখী চিন্তা ভাবনা, জীবনমুখী ধারণা, এই বিষয়গুলো আপনাকে এখন থেকে তার মাথার মধ্যে ইনজেক্ট করতে হবে স্লোলি, তখন কিন্তু সে অনেক ভালো অবস্থানে যেতে পারবে। এবার এইটা কিন্তু প্লিজ কখনোই করবেন না, সেটা হচ্ছে সন্তানের যে অনুভূতি এটাকে অগ্রাহ্য করতেছেন, এইটা কিন্তু আসলে আপনি করে বেশি দূর তাকে নিতে পারবেন না। তার যে ফিলিংসগুলো আছে, তার যে ইমোশনগুলো আছে, এই ইমোশনগুলোকে আপনার একটু বুঝতে হবে, তাই ইমোশনগুলোকে একটু ভ্যালু করতে হবে। এই ইমোশনগুলোকে যদি আপনি সব ইগনোর করতে থাকেন, ও আপনাকে কেয়ার করবে না, আপনার কথা শুনবে না, এবং কিছুদিন পর আপনার ফ্যামিলি থেকেও বেরোয় যাবে পুরোপুরি। বেরোয় যাবে মানে হচ্ছে ফ্যামিলি থেকে চলে যাবে না হয়তো বা, বাট ওই আপনার ফ্যামিলিকে সে মনে ধারণ করতে পারবে না। সুতরাং তার যে ভালো লাগা, খারাপ লাগা, তার যে ভালোবাসা বা মমতা যাই আছে না কেন, এই বিষয়গুলোকে আপনার একটু ভ্যালু করতে হবে। আমি এটা বলতেছি না যে আপনার ছেলে যদি 15 বছর বয়সে একটা মেয়ের সাথে প্রেম করে বা আপনার মেয়ের বয়স 14 বছর সে একটা 20 বছরের ছেলের সাথে প্রেম করে, এটাকে আপনি সাদরে অভ্যন্তরা দিয়ে কিছুটা করেন, এটা আসলে সে করবে না, বা আশা করি যে আপনি তাকে ওই গাইড দিতে পারবেন। কিন্তু এইটা বাদে বাদ বাকি অনেক ইমোশন আছে, তার ভালো লাগা, দেখা যাচ্ছে তার একটা জিনিস খাইতে ভালো লাগে, আপনি তাকে এটা দিন না খাইতে, তার একটু ঘুরতে যেতে ভালো লাগতেছে এক জায়গায়, আপনি দিন না তার বিষয়টা, বাট একটু ট্রেড করতে পারেন যে তুমি ঘুরতে যাচ্ছ, তোমাকে কিন্তু আগামীকালকে 3 ঘন্টা বেশি পড়তে হবে। তো এই বিষয়গুলোকে আপনাকে একটু ট্যাক্টফুলি হ্যান্ডেল করতে হবে, যে তার যে ফিলিংসগুলো আছে এই ফিলিংসগুলো যেন কোনোভাবেই আপনি অগ্রাহ্য না করেন।
এবার লাস্ট যে কথাটা বলবো সেটা হচ্ছে যে সব কিছুই করবো, সব কিছু আমরা তাকে নিয়েই করব, কিন্তু সন্তানের বেলাগাম স্বাধীনতাকে আবার দিব না। বেলাগাম মানে হচ্ছে আনকন্ট্রোলড হয়ে যাবে, সে আনকন্ট্রোল বিহেভিয়ার করবে, এই ধরনের কিছু কিন্তু করতে দেওয়া যাবে না। মানে it's about balancing. আপনার সবই তার সাথে করা লাগবে। আপনি অতিরিক্ত স্ট্রিক্ট যদি হন আপনার দড়ি ছিঁড়ে যাবে। আপনি চিন্তা করেন, একটা দড়িকে যদি আপনি টাইট করতেই থাকেন, করতেই থাকেন, করতেই থাকেন, কী হবে? ছিঁড়ে যাবে। আবার দড়িটা যদি লুজ থাকে তাহলে কী হবে? তাহলে সে খুলে যাবে বাঁধন। সুতরাং এমনভাবে টাইট দিতে হবে ঘুড়ির মতন যে সে উড়বে, কিন্তু লাটাইটা আপনার হাতে থাকবে। যখন প্রয়োজন আপনি যেন তাকে টেনে আবার নামাতে পারেন। Thank you very much. আসলে আমার যতটুকু এক্সপিরিয়েন্স বা যতটুকু আমার কাছে মনে হয়েছে আমি ততটুকুই বলেছি, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। বাট আমার মনে হয় যে আমরা যদি আমাদের সন্তানদের সঠিক দিক না দেখাতে পারি, তাদের অনুভূতিগুলোকে যদি আমরা মূল্য না দিতে পারি, তাদের প্রতিভাগুলোকে যদি চিনতে না পারি, তাহলে কিন্তু তাদেরকে তাদের জীবনের যে লক্ষ্য, এই লক্ষ্য পর্যন্ত আমরা কোনোভাবেই নিতে পারবো না। Thank you very much. সকলে ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। Bye bye.